তিনি কোন ঘরে বসবাস করতেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের সলাতের জন্য দাঁড়িয়ে যেতেন, তখন তার স্ত্রী তার কাছে শুইত অবস্থায় শুয়ে থাকত। যখন দাঁড়িয়ে যেতেন তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কোনো অসুবিধা হতো না। যখনই তিনি সিজদা করতেন বা বসতেন তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সমস্যা হয়ে যেত, তখন তিনি পা গুলো আটাসাটা হয়ে যেতেন। তার বেড ছিল অল্প স্বল্প বেড, তার ঘর ছিল অতীব নগণ্য। আমাদের সাথে মিলিয়ে নেই, আমাদের ঘর পাওয়ার পরও, আমাদের জমি জায়গা পাওয়ার পরেও আমরা আল্লাহর ইবাদত করি না, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসি না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতটুকু ঘর ছিল, যতটুকু বেড ছিল, এই নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট ছিলেন। আপনার স্ত্রী যদি একটা ভালো বেড না পায় বা একটা ভালো ঘর না পায়, তার মনটা অতীব খারাপ হয়ে যায়। মানুষের কাছে বলে বেড়াবে যে আমার স্বামী কিছু দিতে পারে না, আমার ঘরটা অল্প, আমার থাকার জায়গাটা অল্প। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহুর জীবনে কোনোদিন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটু কথা বলেননি যে হে আল্লাহ রসুল, আমার এই ঘরে থাকতে অসুবিধা হচ্ছে, আমি এই ঘরে থাকতে পারছি না, কোনোদিন বলেননি। তা তাদের আদর্শ কেমন ছিল, তাদের স্ত্রী কেমন ছিল, আর আমাদের স্ত্রী কেমন? সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কেমন জীবন ছিল। আর তিনি ছিলেন, যদি আপনি রাষ্ট্রনায়ক হন বা আপনি এই এলাকার মেম্বার হন, তাহলে দেখবেন আপনার ঘরের অবস্থা অনেক সুন্দর। কিন্তু তিনি ছিলেন খলিফা, তিনি ছিলেন রাষ্ট্রনায়ক, তার ঘরের অবস্থা অতীব নগণ্য ছিল। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহু কোনোদিন কখনো কটু কথা বলেননি। সম্মানিত উপস্থিতি, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে মিশতে ভালোবাসতেন। কোনো মানুষের বাড়িতে যখন খাবার থাকতো না বা স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেছে, এমন প্রত্যেকটা বাড়িতে এরকম হয়। তো তারা যখন এরকম অবস্থার সম্মুখীন হয় তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেত কথা বলার জন্য। কোনো মানুষের বাড়িতে খাবার নেই বা তার স্ত্রীর সাথে মনোমালিন্য হয়েছে, কারো কাছে যেত না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেত।